Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু খুব সুন্দর মহেশ্বরী সিল্ক কোটা সিল্ক শাড়ি কিন্তু লাইভ হতে চলেছে। সো যার যার ভালো লাগবে, এগুলো খুবই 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 ডিমান্ডিং একটা শাড়ি। সো খুবই সুন্দর শাড়িগুলি, যার যে কয়টা ভালো লাগবে। আজকে কিন্তু মোটামুটি চারটা পাঁচটা করে কালার থাকবে এবং এক একটা ডিজাইন থাকবে চারটা পাঁচটা কালারের। সো আমি দুইটা ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগছে। ওকে লিতা আপু, হাই আপু, কেমন আছো? ভালো আছে আপু, তুমি কেমন আছো আপু? তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে কিন্তু আপুরা শিপিং নিতে পারো। সো যেসব দিদি ভাইরা একসাথে মিলে হচ্ছে পূজার দিন একই রকম শাড়ি পরতে আছে, সেক্ষেত্রে বলবো আপু এগুলো কিন্তু আমাদের কোয়ান্টিটি আছে, চাইলে একটু আগে আগে অর্ডার কনফার্ম করলে আশা করি টাইমলি পেয়ে যাবে। সো অনেক আপুরা বলবে, অনেক দিদি ভাই বলবে, আপু তুমি এমন টাইমে একটা লাইভ করতেছো যেটা হচ্ছে আমাদের দেশে হচ্ছে এটা মিড নাইট। সো অসুবিধা নেই, ততক্ষণে যদি থাকে অবশ্যই অবশ্যই হচ্ছে পাওয়া যাবে। ঠিক আছে। সো আজকে যে শাড়িটা পরেছে এটার প্রাইস থাকবে হচ্ছে একদমই একদমই রিজনেবল, মাত্র 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনেক সুন্দর লাগছে আপু, thank you so much Jannat, all clear, thank you so much. আমি হাই সুন্দরী দি, কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. সাথে আপু তুমি কেমন আছো? আপু তোমার নেক পিচটা হবে? হ্যাঁ আপু এটা হবে, এটা প্রাইস থাকবে 2500 টাকা। এটা আমাদের পাড় আসছে, সো এটাও হবে, হোয়াইটটাও হবে, দুইটাই হচ্ছে হবে। আমি স্টক করতেছি, মানে রেডি করতেছি, সো রেডি স্টকেরও লাইভ হবে, যদি এখন চাও অর্ডার করে ফেললে চলে যাবে। হাই দিদি কেমন আছো? ভালো আছে আপু। সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। সো প্রথমত হচ্ছে এটা বলছিলাম, সেটা হচ্ছে শাড়িগুলি থাকবে হচ্ছে হাফ সিল্কের উপরে, একদমই ফুলে না আপু। হাফ সিল্কের শাড়ি যারা বলে যে আপু হাফ সিল্কের শাড়ি ফুলে থাকে, আমার এখানে দেখে কি মনে হচ্ছে আমাকে বরং আরো শুকনা লাগতেছে, আমি কিন্তু যথেষ্ট মোটা হয়ে গেছি। সো আমি জানি না কেন, আমি মনে হয় এখন পানি খেলেও মোটা হই, বেশি শুকিয়ে আছি।
তো যেটা হচ্ছে এরকম সুন্দর হচ্ছে শাড়ি, একদমই একদমই সুন্দর করে গায়ের সাথে সেট হয়ে থাকবে। গিফটের জন্য, নিজের জন্য, পূজার মধ্যে যারা অনেক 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 রকমের শাড়ি পরতে পছন্দ করো, যেমন আমি, সো আমার এক এক বেলা এক এক রকম শাড়ি না হলে চলে না। আমি সব রেঞ্জে শাড়ি পরি আপু, সব রেঞ্জে শাড়ি পরি, এমন না হাই রেঞ্জে পরতে হবে। সো আমি সব রেঞ্জে শাড়ি পরি, যাদের মনে হয় এরকম একটা শাড়ি দরকার, তো তারা কিন্তু ঝটপট নিয়ে নিতে হবে। শাড়িটা খুবই কমফোর্টেবল, শুধু পূজার জন্য না, যেসব আপুরা রেগুলার অফিস করছে, যেসব দিদিভাই রেগুলার অফিস করছে তাদের জন্য বলে দিচ্ছি, এই শাড়িগুলি কিন্তু খুব কমফোর্টেবল হয়, খুবই কমফোর্টেবল হয়, অফিস আওয়ারের জন্য চরম ভালো। সীমা আপু অলরেডি এর আগে নিয়েছে, সীমা আপুকে লাইভ আছে কিনা জানি না, তো সে এখন অফিসে। সো আপু নিয়েছে এবং আপুর ভাষ্য মতে হচ্ছে রূপা এত আরামের শাড়ি, এত কমফোর্টেবল, এত সুন্দর করে কুচি পরে, এইটা একদমই একদমই ভাবা যায় না। সত্যিকার অর্থে শাড়িগুলি খুব সুন্দর। সো এই শাড়িগুলি থাকছে হচ্ছে আজকে আমাদের সাথে, যার যে কয়টা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। গিফটের জন্য কিন্তু আমাদের পূজার সময় যেটা হয় আপু, সারা বছর কিন্তু আমরা কাউকে গিফট করি না করি, বছরে কিন্তু একবার সবাই গিফট করি। যেমন ঈদের সময় সব আপুরা সবাইকে একবার গিফট করে, তার কারণ হচ্ছে ওই মুহূর্তটাতে মনে হয় যে সামনে বছর কে কোথায় থাকে ঠিক নেই, কে কি অবস্থানে থাকে ঠিক নেই, সেখান থেকে অবশ্যই অবশ্যই হচ্ছে এবছর দিয়ে ফেলে। অনেকেই দেখা যায় দিব না দিব না করেও শেষে যায়, খুব তাড়াহুড়া করে হয়, সেটা আমারও হয়। আমি অনেক জায়গায় দেখা যায় যে হয়তো মাথায় নেই অমুককে দিব, একদম লাস্ট মোমেন্টে মাথায় পড়ে, সেগুলি নিয়ে দৌড়াদৌড়ি লাগে কেনাকাটার জন্য। তো সেরকম আপু জাস্ট হচ্ছে সুন্দর করে কিনে রাখতে হবে, একদম যার যার নামে সুন্দর করে গিফট পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে, পূজার জন্য সবার গিফটের জন্য। হ্যাঁ, হাই রূপা, হ্যালো মাজিদ আপু, কেমন আছে? এই জুয়েলারিটা আমার আছে গো দিদি, সেটটা খুব সুন্দর, thank you so much তোমাকে, thank you so much সাথী আপু, কেমন আছে? আমি নিয়েছি, খুব আরাম, খুব আরাম না মাজিদ আপু, খুব আরাম এবং খুবই কমফোর্টেবল। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে ফেলে একটু লাইভটা শেয়ার করে দিতে হবে, একটা মিনিট। ওকে, সো এখন আমি দেখাবো আমি যে শাড়িটা পরেছি, এটা কোড নাম্বার হচ্ছে 1। সো যেহেতু হচ্ছে মহেশ্বরী শাড়ি দেখাচ্ছি, M1 M2 M3 দিয়ে হচ্ছে আমরা কনফার্ম করবো। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট, খুবই সফট, এটা হাফ সিল্কের উপরে থাকবে, একদম নরম তুলতুলে, তার সাথে পাটটা থাকছে কিন্তু একদম তসরের মতন। হ্যাঁ আপু, অনেক সময় না আমার এটা মাঝে মাঝে মনে হচ্ছে এটা তসরের উপরে করা হয়েছে, দেখো একদম ফেব্রিক্সটা মনে হচ্ছে তসরের মধ্যে, বাট এটা কিন্তু কোটার উপরে। হ্যাঁ, আমি চাইলেই তোমাদের তসর বলতে পারতাম, বাট এটা তসর না আপু, এটা একদমই কোটার উপরে থাকছে, সি একদমই সিল্ক কোটার উপরে থাকছে মহেশ্বরীর উপরে, ঠিক আছে। সো এই হচ্ছে শাড়িটা আপু, সেটটার প্রাইসও 2500 টাকা, শাড়ির প্রাইসও 2500 টাকা, ঠিক আছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। সো খুবই সুন্দর একটা শাড়ি, একদমই একদমই আঁচলটা কিন্তু সুন্দর একটা ইক্কাতে ডিজাইন করা আছে, আঁচলে আমরা সুন্দর করে টার্সেল ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছি। সি আঁচলে কিন্তু সুন্দর করে টার্সেল ওয়ার্ক সহ পেয়ে আছে, খুবই সুন্দর একটা আঁচল করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। অল ওভার বডিতে কিন্তু ফ্লাওয়ার দিয়ে ভরা আছে। আমার মনে আছে আমি যখন ফার্স্ট এই শাড়ি লাইফটা করি তখন আমার মা ছিল এখানে ঢাকায়। সো আমি যখন শাড়িটা পরে লাইভে গেছি, ওই দিন এরকম ব্ল্যাক শাড়িটাই পরেছিলাম। সো শাড়িটা পরে যখন লাইভে গেছি, লাইভে যাওয়ার পর নাকি মা বাবা গল্প করতেছিল শাড়িটা অনেক সুন্দর। সো এরপর আমি যখন লাইভ শেষ করে ব্যাক করেছি, জাস্ট আমি অন্য রুমে লাইভ করেছি, লাইভ শেষ করে আমি যখন রুমে এসেছি, আমার রুমে এসেছি, তখন বাবা বললো শাড়িটা কি একটা আছে, তুই যেটা পরছিস ওইরকম শাড়ি একটা যদি থাকে তোর মার জন্য রাখিস। ততক্ষণে সোল্ড। সো শাড়িটা তাহলে বুঝতে হবে সামনাসামনি শাড়িটা কত বেশি সুন্দর, যে ওইটা নিয়ে কথোপকথন হওয়ার পরে শাড়িটা রাখার চেষ্টা করা হয়েছে, রাখার পরে অবশ্যই আমি মাকে দিয়েছি, ওইটা ছিল না, পরে অন্য একটা ডিজাইন দেওয়া হয়েছে। সো শাড়িটা এত বেশি সুন্দর এবং খুবই কমফোর্টেবল। সো এই হচ্ছে আঁচলটা, চমৎকার সুন্দর একটা আঁচল, তার সাথে টার্সেল ওয়ার্ক করা আছে খুবই সুন্দর করে। সো এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে অল ওভার বডিতে ফ্লাওয়ার করা আছে। পাটটা কিন্তু পুরো মনে হচ্ছে আপুর তসরের টেম্পল, রাইট? একদম মনে হচ্ছে তসরের টেম্পল না, এটা হচ্ছে কোটা সিল্কের উপর থাকছে, তো এই জন্য ফ্লেভারটা এরকম দিচ্ছে। সো এই হচ্ছে শাড়িটা, কালারটার জন্য ভালো লাগছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1। আচ্ছা, সব এলোমেলো হয়ে গেল, ওকে এবার ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। সি এবং আপু এই দেখো কালামকারি ব্লাউজ আমি পরে আসছি, এটা কিন্তু আমার ঘিচা কালামকারি ব্লাউজটা। হ্যাঁ, সো কালামকারি ব্লাউজ কিন্তু পরলে এরকম সুন্দর লাগে, যে কোনো শাড়ি দিয়ে আপু পরা যায়। এটার সাথে কিন্তু দেখো কি সুন্দর করে মানিয়ে গেছে। সো যারা যারা আজকে আপু কালামকারি ব্লাউজ পিস এবং ইকাতে ব্লাউজ পিস নিচ্ছে, আমি আপু একটা কথা বলে দিয়েছি যে কোনো ইনার লাগবে না। তারপরেও যদি মনে হয় কারো হচ্ছে যে আমি ইনার দিব, একটু মজবুত করে পরবো, আমি র্যান্ডম ব্লাউজ পিস পরি, এই ব্লাউজটা আমি খুব বেশি পরবো, সেক্ষেত্রে আমি বলবো কালামকারিতে মনে চাইলেও দিতে পারো, সেটা হচ্ছে পাকিজা বয়েলের একদম পাতলা কাপড়টা। বাট ইক্কাতে তো প্রশ্নই হয় না, অনেক মোটা হয়ে যাবে, কাপড়টা অনেক মোটা হয়ে যাবে, পরে আরাম পাবে না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। So M1 Maheshwari, code number 1 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার blouse piece. Wow, just lovely আপু, এই ব্লাউজ পিস দিয়ে তো ডেফিনেটলি সুন্দর লাগবে। জাস্ট আমি বলে দিলাম, যদি কারো মনে হয় ব্লাউজ পিস, আপু ব্লাউজ বানাতে তো এত টাকা লাগে, <laughs> খুব গায়ে লাগে না, সো তারা কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে আপু এই শাড়ি, এই ব্লাউজটা দিয়ে কিন্তু অনেক শাড়ি পরে ফেলা যাবে। এই ব্লাউজটা পুরো তসরের কালারের সাথে তো এই ব্লাউজটা পিসটা দিয়ে অনেক শাড়ি পরে ফেলা যাবে। আমি মাত্র ব্লাউজটার কথা জানতে চাচ্ছিলাম, তুমি বলে দিলে। ব্লাউজ পিসটা আছে, হ্যাঁ ব্লাউজ পিসটা আছে আমার, কিন্তু এইটা নাই। হ্যাঁ এটা কিন্তু আমার কালামকারি ব্লাউজ পিস, এটা হলো আমার ঘিচা কালামকারি শাড়ির ব্লাউজ পিস। সো এটা নাই আপু। সো এরকম ব্লাউজ পিস কিন্তু আমি একটু আগে দেখিয়ে দিয়েছি, এরকম ব্লাউজ পিস পেয়ে যাবে পেজে। সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, খুব সুন্দর একটা ব্লাউজ পিস সহ খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে M1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে এটা মাত্র 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। কোড নাম্বার হচ্ছে M1।
Code number M1 হচ্ছে এই শাড়িটা। আপু আরেকটুখানি আমি বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এখন কিন্তু অনেক প্রোডাক্ট হচ্ছে গিয়ে শর্ট পড়ে যাবে। হ্যাঁ, এটার কারণ হচ্ছে অনেক প্রোডাক্ট হচ্ছে আসছে না, এবং আমি যতটুকু সম্ভব প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করেছি এবং বেশ কিছু প্রোডাক্ট কিন্তু ঢুকে গেছে। সো অল টাইম হচ্ছে আমাকে এখানে কিন্তু পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর আইটেম সহ। সো এই জন্য বলবো আপু, একটা আইটেমের সাথে আরেকটা, আমি যে এখন একটা আইটেম দেখাবো এটা হিট করে গেছে, এটা আবার অর্ডার করে নিয়ে আসবো, এই টাইমটা কিন্তু নাই আপু। এখন কিন্তু শিপমেন্টে অনেক দেরি হচ্ছে। সো যার জন্য যার যেটা ভালো লাগবে একদম মিস করা যাবে না, জাস্ট নিয়ে নিতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার M1 হচ্ছে এই শাড়িটা। Share done, thank you so much ভাবি। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে M1 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার M1 লিখে। অসাধারণ সুন্দর একটা শাড়ি এবং এতই সুন্দর করে হচ্ছে কোটার মধ্যে পেয়ে যাবো, সিল্কের উপর পেয়ে যাবো, সিল্ক কোটার উপর পেয়ে যাবো। কোড নাম্বার M1 হচ্ছে এই শাড়িটা। এটা কিন্তু এরকম করে তুমি যদি আসে না যে কোথাও থেকে বাইরে পরে এসে আমি এভাবে রেখে দেবো, জাস্ট এভাবে রেখে দাও, আবার ঠিক বের করে পরে যাও, কিচ্ছু হবে না, কোনো ক্রিঙ্কেল পড়বে না, কারণ একটুখানি হাফ সিল্ক ম্যাটেরিয়ালের উপর আছে। আচ্ছা, এরপর চলে বলছে কোড নাম্বার 2। এটারই কালার দেখাবো এখন আমি, এটারই কালার দেখাবো। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার, ওয়াও কালারটা সেই সুন্দর, সেই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2, কালারটা কিন্তু সেই সুন্দর। সো কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। সো সেম ভাবেই থাকছে। সো এইটা হচ্ছে আঁচল, উল্টা ধরছে আপু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা হচ্ছে আঁচল, পুরো ইক্কাতে ডিজাইনে কিন্তু চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে আছে। এই হচ্ছে আঁচলটা, অল ওভার আঁচলে কিন্তু একটা ইক্কাতে ডিজাইন করা আছে, সুন্দর করে হচ্ছে মিনাকারি করা একটা ডিজাইন করা আছে। তার সাথে কিন্তু আমরা সুন্দর টার্সেল ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এই হচ্ছে টার্সেলটা, চমৎকার সুন্দর করে টার্সেল পাচ্ছি। এই হচ্ছে এটার বডি। হাই রূপা, হ্যালো ইসরাত আপু। প্রাইস কত আপু? প্রাইস মাত্র 2100 টাকা। এই মুহূর্তে খুব ভালো আছে, কারণ হলো তোমাদের সাথে এইটা ভালো কথা, আর সাথে আড্ডা, তারপর রূপা এত সুন্দর শাড়ি দেখাচ্ছে, মনটা সেই। আপু মেয়েদের মন হচ্ছে কি আড্ডা ঠিক মতন জম্পেশ একটা। আপু আরেকটা জিনিস একটু শেয়ার করি, সেদিন আমি না গল্প করতে করতে দেখলাম আমরা এখন মানে আগে হয় না, আগে অনেকগুলো মেয়ে মানুষ মিলে গল্প করতে গেলে সবাই যেটা চিন্তা করতো এই শাশুড়ির নামে কুটনামি করতেছে, হয়তো বা পাশে পাশে কারণে কথা বলতেছে, এই ধরনের আর কি আলোচনা। সো এখন অ্যাকচুয়ালি তা না, এখন মহিলারা গল্প করে হচ্ছে রাজনীতি নিয়ে, কি হচ্ছে কি হবে, দেশ নিয়ে কথা বলে। তার মানে হচ্ছে এখন কিন্তু সেই হচ্ছে ওই যে কথা আছে না যে ছেলেরা 10টা ছেলে একসাথে মিলে বা 5টা ছেলে একসাথে মিলে গল্প করলে সেটা হয় মিটিং, আর মেয়েরা একসাথে মিলে যদি গল্প করে সেটা হচ্ছে কুটনামি। সো এখন আর সেটা নাই, এখন কিন্তু আমাদেরও মিটিং চলে। হ্যাঁ, আমরা কিন্তু এখন আর সেই জায়গাটাতে নাই। সো এই যে এখানে আমি গল্প করতেছি, কত সুন্দর সুন্দর গল্প হচ্ছে, সবাই কত সুন্দর সুন্দর কমেন্টস করতেছে, এইখানে যে একটা আড্ডা জমে গেছে, এই আড্ডাটা কিন্তু চমৎকার। আমার কাছে মনে হয় এই আড্ডা কিন্তু চমৎকার। ওকে, দাম কত আপুর? প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা। হ্যাঁ, প্রথমে ভুল বলছিলাম। আচ্ছা, তো এই হচ্ছে এটার আঁচলটা, খুব সুন্দর একটা আঁচল। এই হচ্ছে এটার বডিটা, খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর করে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর। সো খুবই সুন্দর, ঠিক বলছো, ইয়েস। সো আপু আমি যদি প্রথমে ভুল বলে থাকি এক্সট্রিমলি সরি। এগুলো 2500 টাকা করে, 2500। জুয়েলারি প্রাইসটাও 2500 টাকা, শাড়ির প্রাইসও 2500 টাকা। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500। সি অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা আছে, কি সুন্দর না ডিজাইনটা, অসম্ভব সুন্দর ডিজাইন করা আছে। তার সাথে কিন্তু এরকম সুন্দর কালারফুল হচ্ছে কি থাকছে, ফ্লাওয়ার থাকছে, এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে মিনাকারি করা, পুরো মনে হচ্ছে কি রং তুলি দিয়ে আঁকা, রাইট? কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, রং তুলি দিয়ে আঁকা আছে মনে হচ্ছে শাড়িটার মধ্যে। শাড়ি মনে হয় তোমার জন্য তৈরি করে, নজর না লেগে যায় আপু রে। এত সুন্দর শাড়ি আপু, তুমি পরো তোমারও সুন্দর লাগবে। আর পুরাটা শাড়ির মধ্যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানে ফ্লাওয়ার, তো ফ্লাওয়ার কিন্তু সবসময় সুন্দর। কালারটা হচ্ছে ব্ল্যাকের উপরে, তুমি দেখো ব্ল্যাকের উপরে প্রত্যেকটা কালারের কম্বিনেশন এবং তার সাথে হচ্ছে কন্ট্রাস্ট, তার সাথে হচ্ছে এখানে যে তুলির যে কাজগুলি, মানে কালারের যে কাজগুলি মনে হচ্ছে কি তুলি দিয়ে করা হয়েছে, এতই সুন্দর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলে বলছে, ভেরি ভেরি নাইস, ইয়েস। খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে M2, price আছে 2500 টাকা, 2500। কোড নাম্বার M2 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স দেবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M2 লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার M2। দোস্ত লাইভ শেষে আমাকে একটা নক this পারলে, একটু হেল্প লাগতো। ওকে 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 মিলা, বিশ্বাস করে আমার প্রত্যেকবারই না মনে করে আমি তোর ফোন দেবো, আমি ভুলে যাই, সরি। তুই একটু নক this, অসুবিধা নেই, আমি থাকবো। আর তুমি হোয়াটসঅ্যাপে দিস, হোয়াটসঅ্যাপে আমি অলওয়েজ অলওয়েজ অ্যাক্টিভ। হ্যাঁ আপু গলার সেটটা রেডি স্টক হবে? হ্যাঁ হ্যাঁ রেজান আপু রেডি স্টক আছে, তুমি নক করে দাও, 2500 টাকা। তোমার ডেলিভারি মনে হয় যায়নি, কিছু মনে হয় থাকার কথা, যদি চাও ওটার সাথে ডেলিভারি চলে যাবে। রূপা তোমার না লাগে, আশীর্বাদ করে আপু, রেখা আপুর আশীর্বাদ করে যেন না লাগে। হ্যাঁ সো লাগবে না, এত এত ভালোবাসা আপুদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সো হচ্ছে দিদি আপনি জুয়েলারিটা পেজের নাম কি আপু? Rup fashion jewellery, Rup fashion jewellery page. হ্যাঁ কিছু টাকা দাও, সব লাইভে সব শাড়ি নেবো, ফকির হয়ে যাচ্ছে। ওরে বাবা, ভালো কথা আপু। এই যে চাকরি বাকরি করা হয়, এই যে সব কিছু করা হয়, এর মাঝখানে যদি আমরা কিছু শাড়ি কাপড় কিনতে না পারি তাহলে লাইভ আছে, লাভ আছে, তাহলে লাভ আছে। এটা হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে M2। আমার এই প্ল্যাটফর্মটা হচ্ছে সবার জন্য, আমরা ইচ্ছা মতন গল্প করি, মজা করি, আর এই ফাঁকে রূপার লাইফটা চলতে থাকে। একদমই একদমই মাঝে আপু বিশ্বাস করো, যখন তুমি মানে ঢুকো তখন হচ্ছে সাথে আপু সালাম দেয়, আমি দেখি, তুমি আবার সালাম দাও, আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে। ইভেন তো শুধু তুমি না, রহিমা আপু, তুমি, তারপর হচ্ছে লুনা আপু, সবাই কিন্তু কম বেশি আমি সব কমেন্টসগুলি পড়ি, তোমরা তোমাদের সাথে গল্প করতেছো। এখন এখানে আমি এটাও বলবো যে রহিম আপুকে মাজেদ আপু দেখে নেই, মাজেদ আপুকে রহিম আপু দেখে নেই, সবার কিন্তু মানে কথাবার্তা এখানেই হচ্ছে। সো এটা বিশাল বড় আমার কাছে যে আমি এই জায়গাটা করতে পেরেছি সবার জন্য, যে যেখানে বসে আমরা একটা খুব সুন্দর একটা আড্ডা বসতে পারি এবং খুব আনন্দ করে গল্প করতে পারি, তার সাথে লাইফটাও চলতে থাকে। খুব সুন্দর sari, thank you so much. আচ্ছা, আমার কিছু মেডিসিন লাগতো। ও আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, কী কী লাগবে তুই আমাকে হোয়াটসঅ্যাপে ইয়ে পাঠায় দে, লিস্ট পাঠায় দে, আমি কিনে পাঠায় দেবো, পুরো ডিটেলসটা পাঠাইস দোস্ত। আপু তুমি 5-6 মাস ইক্কাত ড্রেস আনছিলা। আচ্ছা ইক্কাত আসবে আপু, ড্রেস আসতে একটু সময় লাগবে, শাড়ি আসবে। হ্যাঁ দিদি কেমন আছে? অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much, ভালো আছে আপু। সো কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা গ্রিন। আচ্ছা প্রথমে যেটা গেল সেটা হচ্ছে কোড নাম্বার 1, যেটা হচ্ছে অরেঞ্জ কালার, রেডিশ একটা অরেঞ্জ কালারের সাথে কম্বিনেশন করা আছে, এটা হচ্ছে 1। কোড নাম্বার 2 গেল হচ্ছে ব্লু কালারের সাথে, কোড নাম্বার 3 হচ্ছে গ্রিন কালারের সাথে। কাকে রেখে কাকে ফেলবা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে টার্সেল ওয়ার্কার, সুন্দর হচ্ছে আঁচল পেয়ে আছে। এই হচ্ছে বডিটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে সেটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। ভালো আছে আপু, সাই সাইমান আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা কি থাকছে, একটা শাড়ি থাকছে, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে সেম ভাবে হচ্ছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু কালকে কিন্তু আমাদের জামদানি শাড়ি অল সোল্ড, সো আবার জামদানি শাড়ি আসতে সময় লাগবে আপু, আসলে আমি দেখাতে পারবো, এই জন্যই বলছি আপু যাদের যেটা লাগবে ঝটপট নিয়ে নাও, কারণ এই মুহূর্তে কিন্তু যেহেতু আমাদের এখন শিপমেন্ট অনেক সময় লাগছে, শিপমেন্ট অনেক দেরি হচ্ছে, এবং সেমভাবে কিন্তু ইন্ডিয়াতেও কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে পূজার রাশ থাকছে, সো ওরাও আমাদের টাইমলি প্রোডাক্ট দিতে পারছে না। সো আমি যেগুলি বাল্ক কোয়ান্টিটিতে অনেক কিছু করে রেখেছি ওইগুলো এখন পর্যন্ত আমি হাতে পাইনি। সো যেটাই আসুক না কেন সেটা হিট হলেও আমি সেই জিনিসটা আবার রিপিট করতে পারবো না, কারণ দেখা যাবে হচ্ছে গিয়ে ওই টাইমটা থাকবে না, ঠিক আছে? যার জন্য আপু যার যেটা ভালো লাগছে জাস্ট নিয়ে নিতে হবে, এবং সেম জিনিস কিন্তু আসবে না, সেম প্রোডাক্ট আসবে না, চেঞ্জ হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M3। Code number M3 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার M3 আপু, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সো কোড নাম্বার M3 চলে গেল। Code number M4, Code number M4 হচ্ছে এই শাড়িটা। হাই দিদি কেমন আছো? আমার শাড়িটা কি পূজার আগে পাওয়া যাবে? অপুদি একটু সময় লাগবে, পূজার আগে পাবো কিনা আমি চেষ্টা করছি এনে দেওয়ার জন্য, বাট এখনও কনফার্ম বলতে পারছি না, কারণ ওরা হচ্ছে গিয়ে এখন আমাকে কনফার্মেশনটা দেয় নাই। হ্যাঁ, যদি ওরা কনফার্মেশন দেয় আমি সঙ্গে সঙ্গে তোমাকে কনফার্মেশন দিয়ে দেবো, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা M3 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর, একদমই একদমই পিঙ্ক কালার, কার না ভালো লাগবে। সো কোড নাম্বার হচ্ছে M3 হচ্ছে সেটা। আপু M1 না পেলে M4-এ চলে যাও, এটা 4 না, হ্যাঁ M4, sorry 3 না 4, M4-এ চলে যাও। সো এটা হচ্ছে একদমই একদমই এটার কাছাকাছি, এটা হচ্ছে একটু অরেঞ্জ অরেঞ্জ, এটা হচ্ছে পিঙ্কিশ পিঙ্কিশ, সো দুইটা কিন্তু কাছাকাছি। তবে আপু আমি বলবো একটা না পেলে একটাতে যাওয়াই যেতে পারে, একদমই কাছাকাছি শাড়িগুলি প্রত্যেকটাই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার M4 হচ্ছে শাড়িটা, যার যেটা ভালো লাগছে। সো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে টার্সেল ওয়ার্ক করা, এই হচ্ছে বডিটা, কি সুন্দর। দিদি কালকে আজরা ড্রেস হাতে পেয়েছে, অনেক সুন্দর, আরেকটার জন্য অপেক্ষা করছে। ওকে ঠিক আছে আপু, চলে যাবে। কাতান শাড়ি কি আনবে পূজাকে? অবশ্যই আপু, কাতান শাড়ি তো আসবেই, আসছেও অনেক কিছু, আসবে অনেক কিছু। এখন ভোর 6টা, ঘুম বাদ দিয়ে তোমার লাইভ দেখছি। রোমানা পারভিন আপু thank you so much আপু, thank you so much. So যেটা হয় যে ঘুমে এখন বলা যেতে পারে হচ্ছে রূপা ভোরের পাখি, রাইট? ভোরের পাখি রূপা চলে আসছে। হ্যাঁ, কচর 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 করতে, হ্যাঁ একদম হচ্ছে কটর কটর করার জন্য চলে আসে। আমার মেয়েকে আমি বলি আপু, আমার মেয়ে যখন ঘুমায় না, ও দেখা যায় মাঝে মাঝে ভোরে জেগে যায়। ও কিন্তু অনেক, ওর এখন মোটামুটি হচ্ছে 7 বছর 6 বছর সামথিং, 7 বছরের কাছাকাছি। সো তারপরও দেখা যায় মাঝে মাঝে রাত্রে তারা ঘুম আসে না, মা ঘুম আসে না, এত কথা বলতে থাকে আমি অস্থির হয়ে যাই, আমি ঘুমাতে পারি না। ঠিক ওই রকম <laughs> ওই রকম চলছে। শাড়িটা কি বুঝিনি আপু, সীমা তাসলিমা বুঝিনি। সিল্ক আপু, এটা হচ্ছে হাফ সিল্কের উপরে থাকবে, একদমই সফট কোয়ালিটির হবে, কোটার উপরে থাকবে শাড়িটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। সো আমি কিন্তু 4টা কালার দেখিয়ে দিলাম একই ডিজাইনে। হ্যাঁ, এই ডিজাইনে 4টা কালার কিন্তু শেষ। গিফটের জন্য, নিজের জন্য, সবার জন্য অসম্ভব সুন্দর একটা শাড়ি, যারা রেগুলার বেসিসে পরে তাদের জন্য খুব সুন্দর শাড়ি, যার যেটা ভালো লাগছে। Address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 4 লেখে, একদমই ফুলে ফুলে ভরা। সো কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5 ব্ল্যাকের সাথে থাকছে আরেকটা শাড়ি, ওয়াও, আরেকটা রেড, এটা একদমই রেড, এটা একদমই রেড। আমি যেটা পরেছি এটা অরেঞ্জি অরেঞ্জি, আর এটা একদমই রেড। কোড নাম্বার 5 হচ্ছে সেইটা। সো এটা হচ্ছে শাড়ি আঁচল, এটা হচ্ছে আঁচলটা, চমৎকার সুন্দর একটা ডিজাইনের আঁচল পাচ্ছে। এটা হচ্ছে টার্সেল করা আছে। এই হচ্ছে বডিটা। ওয়াও, এটা মনে হয় আমাদের আগে এই প্যাটার্নের একটা আসছিল, খুব কাছাকাছি সিমিলার। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, একদম ব্ল্যাকের সাথে ফ্লাওয়ারগুলো, এটা কিন্তু একদম চোখা চোখা ফ্লাওয়ার থাকছে। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 5, প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500। আপু সবসময় আমি একটা জিনিস বলি, রূপ ফ্যাশন হাউস কিন্তু কখনো কোনো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না। সো অবশ্যই অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি খেয়াল করতে হবে। আপু আমি চাইলে এটা তসর বলতে পারতাম, এটা তসর না, এটার মধ্যে কিন্তু কোটা সিল্কের মধ্যে থাকছে। হ্যাঁ, কোটা সিল্ক বাট তসরের একটা ফ্লেভার পেয়ে যাবে। হ্যাঁ, একদম তসরের মতো একটা ফ্লেভার পেয়ে যাবে। সিল্ক তসর বললেও এটা কিন্তু কোনো ভুল ছিল না। সো এটা একদমই একদমই ওই প্যাটার্নেরই করা হয়েছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500। এই শাড়িগুলি গর্জিয়াস একটা সুন্দর ব্লাউজ দিয়ে পরলে যে কোনো প্রোগ্রামে যাওয়া যায়, তার সাথে একটা জুয়েলারি পার্লার একদমই একদমই মজা যেতে পারে, একদমই। মানে তুমি দেখো আমি পরেছি, সো এইটার সাথে হচ্ছে একটুখানি গর্জিয়াস যদি জুয়েলারি পরতাম তাহলেই কিন্তু হতো। পার্লারটাও ভালো লাগছে, খুব সুন্দর সোবার লাগছে। প্রাইস আপু 2500 টাকা। শাড়িগুলি অসাধারণ, ইয়াস অনেক সুন্দর না ভাবি? এবং তার সাথে দেখো শাড়িগুলি কিন্তু খুবই কমফোর্টেবল। সো কোড নাম্বার কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে এটা কত দিলাম? কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। কোড নাম্বার 6 ব্লু কালারের সাথে, কোড নাম্বার 6, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার 6, এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর আঁচল, টার্সেল ওয়ার্ক করা আছে। অল ওভার বডিতে কিন্তু আমরা খুব সুন্দর একটা ফেরোজা কালারে কিন্তু ফ্লাওয়ার পাচ্ছি, তার সাথে অরেঞ্জ কালারের ফ্লাওয়ার পাচ্ছি, সব মিলে কিন্তু অসাধারণ সুন্দর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটুখানি ইনবক্সে নক দাও সাদা চিকেন কারি ড্রেসের জন্য আপু, একটু ইনবক্সে নক দিয়ে রাখো, আসলে তোমাকে নক দেওয়া হবে আর খুব শিগগিরই আসবে। প্রোডাক্ট চলে আসছে, আমরা শুধু কাটিং বাকি আছে। হ্যাঁ, আমি কাটিং করে তারপরে হচ্ছে লাইভ করবো। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। ওকে, কোড নাম্বার 6 হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা ফেরোজা কালারের সাথে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আপু শপে শাড়ি নেই আপু, শপে শুধুমাত্র হচ্ছে 3 পিস, শপে শুধুমাত্র 3 পিস। আমাদের শপ হচ্ছে Bashundhara city complex level 3, shop number 39 40। But আপু যার যেরকম 3 পিস মনে হয়, স্টিচ, আনস্টিচ, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের 3 পিস কিন্তু আমরা আউটলেটে পেয়ে যাব, ঠিক আছে? সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6।
Code number 6 হচ্ছে সেটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। কালারগুলো আপু প্রত্যেকটা সুন্দর, দেখো আমি এতগুলি কালার ধরছি, প্রত্যেকটা আমার কালামকারি ব্লাউজের সাথে কিন্তু অনবদ্য সুন্দর লাগছে। সো এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি একটা শাড়ি পরো, কালামকারি একটা ইক্কাতে ব্লাউজ পিস রাখো, অনেক কিছুর সাথে তুমি পরে ফেলতে পারো, ব্লাউজ মেক করতে হবে ওই চিন্তাই লাগবে না। আর শাড়ি ব্লাউজ দিয়ে পরলে তো ভালোই লাগে, সেটা তো ডেফিনেটলি, কিন্তু অনেক সময় হয় না শাড়ি ব্লাউজ হয়তো বা ওই মুহূর্তে হাতের কাছে নাই বা কিছু, সেক্ষেত্রে পরে ফেলা যেতে পারে। So code number 7, code number 7, একটা চেয়ে একটা সুন্দর, কাকে কম বলবো, প্রত্যেকটা কালার সুন্দর আপু। কোড নাম্বার 7 হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7, লাকি 7। প্রাইস আছে কত? প্রাইস আছে 2500 টাকা। সো এই হচ্ছে আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল আছে, টার্সেল ওয়ার্ক করা আছে, বডিটা অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা ফ্লাওয়ার পেয়ে যাব। সি আউটলেটের ড্রেসগুলো অনেক সুন্দর, আমার তো সব নিতে মন চাইছিল যেটাই দেখি। Thank you so much জানাত আপু, thank you so much. যেটা হয় যে অ্যাকচুয়ালি খুব সুন্দর সুন্দর হচ্ছে আউটলেটের ড্রেস আছে, তার মধ্যে হচ্ছে যেটা হয় স্টিচ ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। স্টিচ ড্রেসগুলো অনেকে এমনও আছে আমাদের আউটলেটে এসে আপু একটুখানি দেখে যদি পরা যায় তাহলে হচ্ছে আমি এখন এখান থেকে রেডি হয়ে যাব, কোনো একটা হয়তো প্রোগ্রামে যাচ্ছে বা বসুন্ধরাতেই সে ঘুরবে। সো সেরকম অনেকে আছে একদম হচ্ছে সুন্দর করে হচ্ছে ড্রেস দেখে নিয়ে যাচ্ছে। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। চমৎকার সুন্দর একটা শাড়ি, খুবই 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 সুন্দর। পুরোটার মধ্যে ইয়েলো কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন এবং কন্ট্রাস্ট করা আছে খুব সুন্দর করে। তার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস। অল ওভার শাড়িটা কিন্তু এই ফ্লাওয়ারটা থাকছে। সি এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার 7 হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে M7। আপু অবশ্যই অবশ্যই কোড নাম্বার এম লিখে ইনবক্স করতে হবে, এম মানে মহেশ্বরী, এম ফর মহেশ্বরী লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার 7 হচ্ছে সেটা, যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে। আপু এখন আমি একটু ব্যস্ত, আমি হয়তো বা মানে এই কয়েকদিন একটুখানি আউটলেটে গেলেও ওই 3টা 4টার দিকে যেয়ে চলে আসবো ঘন্টাখানেক থেকে, কারণ এখন আর রেগুলার বেসিসে এখানেই সময় দিতে হচ্ছে। হ্যাঁ, সি কোড নাম্বার 7 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 8, আজকের লাইভের লাস্ট শাড়ি। কোড নাম্বার 8 হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8। সি এটা হচ্ছে শাড়ির আঁচল, একদমই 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 যারা আমার কালারটা মিস করে যাচ্ছে তাদের জন্য। কোড নাম্বার 1 আর 8 কিন্তু একই রকম, যারা আমার শাড়িটা মিস করে যাবে তাদের জন্য কিন্তু 8 একদম পারফেক্ট শাড়ি। সো এটা হচ্ছে আঁচলটা, সুন্দর আঁচল করা আছে, তার সাথে অল ওভার বডিতে কিন্তু সেমভাবে অরেঞ্জ কালারে কিন্তু বডি করা আছে, খুব সুন্দর করে অরেঞ্জ কালারের বডি করা আছে, চমৎকার সুন্দর কিন্তু কম্বিনেশন থাকছে, সব মিলে কিন্তু অনবদ্য সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে একদমই একদমই 8, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট থাকবে এবং তার সাথে হচ্ছে একদম সিল্ক ম্যাটেরিয়ালের উপরে, হাফ সিল্ক ম্যাটেরিয়াল কিন্তু পাচ্ছে, বাট খুব সফট থাকবে, ফুলে থাকবে না, এইটুকু গ্যারেন্টি আমার। ওকে, ব্লাউজ পিস দেখান আপু, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এরকম থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 8, M8 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M8 লিখে। যার যে কয়টা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে। প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সো প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর করে করা আছে আপু। কোড নাম্বার 8 পর্যন্ত 8টা শাড়ি ছিল, যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করতে হবে। এবং শাড়িগুলি কিন্তু একদম কোটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, হাফ সিল্কের উপরে থাকবে, কোনো রকম কোনো ফুলে থাকবে না, খুবই কমফোর্টেবল শাড়ি। ওকে, ব্লাউজ পিস থাকবে সাথে। যদি কেউ কালামকারি বা ইক্কাতে ব্লাউজ পিস চায় আপু, আমাদের কিন্তু পেজের ছবি দেওয়া আছে, লাইভও হয়ে গেছে কিছুক্ষণ আগে, সেখান থেকেও শাড়ির সাথে ডেলিভারি নিতে পারেন। সে সুন্দর সুন্দর অলরেডি 8টা শাড়ি দেখিয়ে দিলাম। সো এখন আমি চলে যাচ্ছি রাত্রে হোপফুলি ড্রেস অথবা শাড়ি যে কোনো একটা লাইভ থাকার কথা, যদি হয় অবশ্যই অবশ্যই আমি দেখিয়ে দেবো। আর হচ্ছে এখন কিন্তু র্যান্ডম শাড়ি ড্রেস দুইটাই লাইভ থাকবে, বেশি থাকবে শাড়ি। এখন কিন্তু শাড়ি অনেক চলে আসছে আপু, আমি শাড়ি র্যান্ডম দেখানো শুরু করবো। সো যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে দিতে হবে এবং সাথে থাকতে হবে। বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই আবার নতুন আপডেট নিয়ে। Bye bye. আর জুয়েলারির জন্য যারা ইনবক্স করছে আপু, জুয়েলারিটা আমাদের অ্যাভেলেবল আছে, প্রাইস আছে 2500 টাকা, শাড়ির প্রাইসও কিন্তু 2500 টাকা। Bye bye.